আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, ৬ নং কলামে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এই সকল বিষয়াদির জন্য প্রতিটির জন্য ১০০ নম্বর বরাদ্দ রয়েছে। আর প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য ৫০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ২০ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য ১০, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ২ নম্বর এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য ১ নম্বর রয়েছে। এখানে সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ে ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে, ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে প্রতিটি বিষয়ে ১৫টি করে ১০টির উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে ৩০টি, ৩০টির প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, ২০২৫ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ও বহুনির্বাচনী প্রশ্নোত্তর থাকবে।